শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে সকাল থেকে টিপিটাপা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, পুরো মেঘ ভর্তি, আকাশে এক ফোঁটাও রোদ্দুর নেই। তো চলো, বৃষ্টির দিন দেখলে কি আর হবে, কাজকর্মগুলো তো শুরু করতে হবে, ভিজে ভিজেই হোক আর যাই হোক। তো চলো সকালের কাজগুলো করে ফেলি। রোজকার মতো এই যে বিছানাপত্রের এই হাল হয়ে আছে, চলো এর হালটাকে আগে পরিষ্কার করি। রোজ একই কাজ, একই কাজ। আজকের ওয়েদার খারাপ দেখেও দু চারটে কেচে দিলাম, ভাবলাম যদি রোদ্দুর হয় তার জন্য সে মিলে দিয়ে আর পুজো করে নেমে এলাম। আর এখন এই যে ভাতের জলটা চাপিয়ে দিই। আবার ছোটো ছেলেটার পরীক্ষা শুরু হয়েছে, ও খাওয়া দাওয়া করেই যাবে, তার জন্য চটপট রান্না সেরে ফেলতে হবে। আর হচ্ছে আজকে ও আর আমি খাবো, মানে ছোটো ছেলে আর আমি খাবো, কর্তামশাইও নেই। আর বড় ছেলেও তো গিয়েছিল মাসির বাড়ি, ওখানেই রয়েছে, আজকে মনে হয় ফিরবে। আর আমার বড় ছেলেও অনেক করে বলছে, না দিদান চলো তুমি আমাদের বাড়িতে চলো, ওখান থেকে তুমি কালকে হোক পরশু হোক বাড়ি চলে যাবে, এইরকম ব্যাপার। কদিন ওখানে আছে তো মনটা ছটফট করছে বাড়িতে আসার জন্য, কোথাও গিয়ে শান্তি পায় না। এখানে এলেও বাড়ি যাবে বলে ঝটপট করবে, মানে কতক্ষণে বাড়ি যায়, আর বোনের বাড়িতে গিয়েও সেম করছে, এটাই হয়ে যাচ্ছে ব্যাপার। আমাদের যেরকম এখন মনে হয় খালি ঘুরতে যাই, কোথাও বেড়াতে যাই, এরকম যেরকম মনে হয়, কিন্তু মা বাবা মানে বয়সের পর না, একটু বয়স হয়ে গেলে তখন মনে হয় নিজের বাড়িটাই বেশি ভালো। ওই কারোর বাড়িতে একদিন এক রাত দুদিনের জন্য গেলাম ঠিক আছে, এর বেশি থাকতে চায় না, বুঝতে পারলে, এরকম ব্যাপার। আর কর্তামশাই বাড়িতে মানে বাড়ি থেকে বেরোবার আগে একটু বাজার করে দিয়ে গেল, একটু চিকেন এনে দিয়ে গেছে, ওল, পেঁপে, আর এনে দিয়েছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো আগে কুটে নিই, আজকে একটুখানি ঢ্যাঁড়সের ঝাল বানাবো, চিকেন করব, আর এই পেঁপেটা একটু ভাতে দেবো। আজকে আর ওল ভাতে দেবো না, ওলটা রেখে দিই, পেঁপে সিদ্ধ দেবো আর ঢ্যাঁড়সের ঝাল করবো। চলো এগুলো আগে কুটে বেটে নিই।
চলো, রান্না বান্না হয়ে গিয়েছিল অনেকক্ষণ, এখন এবারে ছেলে খেয়ে পরীক্ষা দিতে যাবে, তার জন্য এই যে চিকেন হয়ে গেছে, কিন্তু ও চিকেন খেয়ে যাবে না, বললো মা চিকেন রেখে দাও। তার জন্য এই যে একটুখানি কুমড়ো আলু একটুখানি ভাজা মতো করেছি, আর এই যে ঢ্যাঁড়সের ঝাল, ও এখন পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি, ওই ঘি দিয়ে খেয়ে চলে যাবে। তো চলো আগে ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিই, তারপর আমি খাবো। ছেলে খেয়ে বেরিয়ে গেল, আর এই যে আমিও খাওয়া দাওয়া করে ওপরে চলে এলাম। আমিও একটু রেস্ট নেবো, এইগুলো ধুয়ে দিয়েছিলাম আর বেশ শুকিয়েও গেছে জানো, বাকি ধুয়ে দিয়েছিলাম। এই মোটা প্যান্টটা খালি শোকাতে বাকি আছে, কিছু করার নেই, আর লোভ করে রেখে গেলে হবে না, নামিয়ে নিয়ে চলে যাই, তা নাহলে আরও লোভ করতে গিয়ে সব ভিজে আবার অন্যরকম হয়ে যাবে। তো চলো এগুলো নিয়ে যাই, এখন একটুখানি রেস্ট নিতে হবে। ভালোই রোদ্দুরটা উঠেছে, রোদ্দুর মানে কি একটু বেশ হালকা রোদ্দুরের একটা এ আছে।
হয়ে গেছে মা, চলো না।
এই তো যাও, তোরা ভিজে গামছাগুলোকে এরকম করে জড়ো করে রাখিস কেন? চ চ চ চ চল, এখন ছেলের সঙ্গে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আজকে ওয়েদারটা একটু ভালো আছে তো, আজকে সকাল থেকে আমাদের এদিকে যা বৃষ্টি হবার ওই 10টা 11টার মধ্যে শেষ হয়ে গেছে, তারপর থেকে বেশ ওয়েদারটা ভালো ছিল, তাই এখন ছেলের সঙ্গে বেরিয়ে পড়ছি। চলো চল, লাইট ওইদিকে লাইট অফ কর।
হুম।
চল ঘুরে এসে তোমাদের সঙ্গে কথা বলবো। আমি ছোটো ছেলে গিয়েছিলাম ঘুরে, মানে যা কেনাকাটা করেছি অর্ধেক করেছি আর অর্ধেক হয়নি, ব্যাস তার মধ্যেই আমার বড় ছেলে এসে গেছে আর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছে, ওই যে মা আমি চলে এসেছি। আমি আবার তাড়াহুড়ো করে কিছু কেনাকাটা বাকি রইলো চলে এলাম। কিছুই তো কেনাকাটা হলো না সেরকম। এই যে এখন টিফিনে খাবে বলে ম্যাগি নিয়ে এলাম, আর একটা ল্যাম্প কেটে গিয়েছিল ওই বারান্দার ল্যাম্পটা, তার জন্য একটা ল্যাম্পও নিয়ে এলাম। এরকম ব্যাপার, টুকিটাকি জিনিস, আর একটুখানি মুড়ি খাবার জন্য চানা নিয়ে এলাম। তো চলো আগে চেঞ্জ করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছেলে চলে এলো বাড়িতে, ভেবেছিলাম মা বাপি ওর সাথে আসবে, কিন্তু না, মা বাপি তো এলো না, মা বাপি নিজের বাড়িতেই চলে গেছে। আর এখন এবারে রাতের খাওয়া দাওয়া হবে আমাদের, তার জন্য চিকেনটা গরম করে নেব। ওবেলার ভাত আছে, আর এবেলা কিছুই সেরকম করতে হবে না, ঢ্যাঁড়সের তরকারিও আছে, খালি চিকেনটা গরম করে নিলেই হয়ে যাবে। তো চলো এবারে খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।